এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘ স্বরে বাদল ঝড় ঝরে তপনহীন তমসায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে এ জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদয় অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে বেঁধিবে না নিজ কান চমকে উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে বাদল তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে যাবে আছে তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানি পাবে নাশ জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বাই বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এই জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়